ঘোষণা দিল, আমি যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলাম, শাহাদাত বরণ করলাম, যে ভুল আমি করেছি, যে গুনাহ আমি করেছি, আজকে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে আমি সেই গুনাহ এবং ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
ঘোষণা দিল, আমি যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলাম, শাহাদাত বরণ করলাম, যে ভুল আমি করেছি, যে গুনাহ আমি করেছি, আজকে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে আমি সেই গুনাহ এবং ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ছয়শো খ্রিস্টাব্দে একজন ভণ্ড মিথ্যুক নিজেকে নবী দাবি করেছেন, সে হচ্ছেন মুসাইলামাতুল কাজ্জাব।
ইসলামের ইন্তেকালের পরে ছয়শো খ্রিস্টাব্দে একজন বন্ড মিথ্যুক নিজেকে নবী দাবি করেছেন, সে হচ্ছে মুসাইলামাতুল কাজ্জাব।
মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজেকে নবী দাবি করলো, তখন ওয়াহশীর মা আরেকটি কথা বললেন, ও ওয়াহশী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এত বড় পাপ থেকে, নিজের চাচার হত্যা থেকে ক্ষমা করে দিল, আর মুসাইলামাতুল কাজ্জাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করলো, আমার পক্ষ থেকে ওসিয়ত হলো তুমি মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে আমার সামনে আসবা।
মুসাইলামাতুল কাজ্জাব দাবি করলো। তখন ওয়াহশীর মা আরেকটি কথা বললেন, ও ওয়াহশী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এত বড় পাপ থেকে, নিজের চাচার হত্যা থেকে ক্ষমা করে দিল, আর মুসাইলামাতুল কাজ্জাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি, আমার পক্ষ থেকে ওসিয়ত হলো তুমি মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে আমার সামনে আসবা।
ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করলো।
ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করলো।
সেই ইয়ামামার যুদ্ধে এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবকে নিজের হাতে হত্যা করলেন।
সেই ইয়ামামার যুদ্ধে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবকে নিজের হাতে হত্যা করলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবং আমার বন্ধুগণ, সে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে ঘোষণা দিল, আমি যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলাম, শাহাদাত বরণ করলাম, যে ভুল আমি করেছি, যে গুনাহ আমি করেছি, আজকে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে আমি সেই গুনাহ এবং ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
বন্ধুগণ, সে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে ঘোষণা দিল, আমি যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলাম, শাহাদাত বরণ করলাম, যে ভুল আমি করেছি, যে গুনাহ আমি করেছি, আজকে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে আমি সেই গুনাহ এবং ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
এবং সে তার মায়ের সামনে যাইয়া দাঁড়ালো।
সে তার মায়ের সামনে দাঁড়ালো।
দাঁড়ানোর পরে তার মা বলল, ও আমার ছেলে, আজকে তুই আমার নিজের বুক থেকে দুই বছরের যে দুধ পান করলি, সেই করুণার প্রতিদান তুই আজকে দিয়ে দিলি।
তার মা বলল, ও আমার ছেলে, আজকে তুই আমার নিজের দুই বছরের যে দুধ পান করলি, আছে সেই করুণার প্রতিদান তুই আজকে
অর্থাৎ মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে দুই বছর দুধ পান করার ঋণ তুই আজকে পরিশোধ করে দিয়েছিস।
অর্থাৎ মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার মাধ্যমে দুই বছর দুধ পান করার ঋণ তুই আজকে পরিশোধ করে দিয়েছিস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।